সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বন্ধু বান্ধব বা যারা আমার ভিডিও দেখেন, আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, সবাইকে একটি জিনিস সতর্ক করতে আসছি। আমি আপনাদেরকে এই এটা বলতে পারেন একটা সতর্কতামূলক ভিডিও। দেখেন, আমি জানি মানে এমনিতে কোনো কিছু হয় না। আমি এই দেখবেন আপনারা ফেসবুকে ঢুকলে অনেক বিজ্ঞাপন আসে, লাখ টাকার জিনিস বিশ হাজার টাকা মিলতেছে বা তিরিশ হাজার টাকার জিনিস ষাট হাজার টাকা মিলতেছে, মানে এরকম কিছু লোভনীয় অফার। তো আমি আমার সামনে বেশ কয়েকদিন ধরে এরকম এই একটি ল্যাপটপের, আমি বলি ল্যাপটপের অ্যাড আসতেছিল বারবার। তো আমি জানি এটা এই আপনার কি জানি বলে স্ক্যাম বা স্ক্যামাররা। কারণ দেখেন এখানে এই আসুসের সরি এইচপির একটি আপনার ইলাইট বুক আটশো চল্লিশ জি সিক্স মডেলের একটি ল্যাপটপ, এটা আপনারা জানেন এটা অনেক দামি সেট। যাই হোক, এটা আমি জেনে শুনেই কিন্তু আমি তার সাথে কথা বলি কথা বলি তারা বলতেছে তারা কোম্পানি প্রচারের জন্য। তখন আমার সন্দেহ হয়, সন্দেহ কি আমি পুরোপুরি জানি কোম্পানি প্রচারের জন্য। কোম্পানি প্রচার কে করে? এইচপি একটি ব্র্যান্ড ভ্যালু নিয়ে বসে আছে সারা পৃথিবীতে, সব জায়গায় আছে, এটা কে চিনে না? সবাই চিনি, আমিও এটা জানি। তারপরেও জাস্ট খালি এই ভিডিওটি করেছি আপনারা সবাই যাতে সতর্ক হন বা তারা কী ধরনের স্ক্যাম করতে পারে, কোন কোন ক্যাটাগরি কী বলতে পারে আপনাদেরকে সম্পূর্ণ কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তো আমি শুরু করি যে আমি তাদের সাথে এই অ্যাডটি দেখার পরে কথা বলি। কথা বলার পর দেখেন এখানে কিন্তু তাদের বিডি ল্যাপটপ পয়েন্টস একাত্তর, বিডি ল্যাপটপ পয়েন্ট একাত্তর, এটা হচ্ছে তাদের ফেসবুক পেজ যেটা থেকে তারা অ্যাড চালিয়েছে। তো এখান থেকে আমি বলি তাদেরকে, হ্যাঁ সে বলছে হবে আমাদের কোম্পানি প্রচারের জন্য এটি এই মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা বা পঞ্চাশ টাকার মতো একটি বলছিল। যাই হোক, তারপরে আমাকে ডিটেলস দেয়। ডিটেলস দেওয়ার পর দেখেন আমি আমি বলছি অর্ডার করতে চাই। আমি জানি এটা স্ক্যাম হবে, তিনশো পঞ্চাশ টাকা আমার লস হবে, এটা আমি জেনে শুনেই দিছি যাতে আপনারা সবাই সতর্ক হন। দেখেন এখানে আমি বিকাশ নাম্বার দিছে, এটা হচ্ছে বিকাশ নাম্বার, দেখা যায় কিনা, এটা হচ্ছে বিকাশ নাম্বার। আমি বিকাশে এই যে পেমেন্ট করি, এখানে বিকাশে স্ক্রিনশটও রেখে দিছি। দেন হচ্ছে তারা বলতেছে আপনার নাম, ঠিকানা, উপজেলা এবং পার্সোনাল ফোন নাম্বার দেন। আমি দেখেন এখানে একটি পয়েন্ট আছে, এখানে হচ্ছে কি আমার নাম, ঠিকানা এবং নাম্বার দিই। এখানে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে অ্যাড্রেস হচ্ছে টেকজোন, কাজীর পয়েন্ট, সুনামগঞ্জ সদর, সব কিছু দেওয়াই আছে। এখন বলতেছে আমাকে ফাটিয়ে দিয়েছে, এখানে পুরাতন হয়তো বা অন্য কোনো আইটেমের এখানে কয়েকটি স্ক্রিনশট দিছে, এখানে যার মধ্যে বলছে আমাকে যে আমি আপনার ল্যাপটপটি প্যাকেজিং করে কুরিয়ারে ডেলিভারি দিয়ে দিছি, কুরিয়ারে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এখানে আমার নাম নেই। আমি তাকে বললাম এখানে তো এই প্যাকেজিংয়ের মধ্যে তো আমার নাম নেই। সে বলছে সমস্যা নেই, আমরা পনেরোটা ল্যাপটপ পাঠিয়েছি, এখানে কয়েকটা মাত্র দিছে কুরিয়ার সার্ভিসেরা, তারা প্যাকেটিং করে তারা তারা তাদের মতো দিছে, হয়তো বা আমার আপনার এই চার পাঁচটা ফটোর মধ্যে আপনার এটার নাম নাই, অন্যটার আছে, এখানে আছে, জাস্ট খালি তারা দিছে যাতে প্যাকেজিংটা হয়ে গেছে, এটার একটা প্রমাণ দিছে আর কি তারা। তখন আমার মানে আপনারা এটা বলেন কি সন্দেহজনক না? দেখ দেন আমি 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 তো জানি যে এটা স্ক্যাম হইতেছে, আর আমি জাস্ট স্ক্যামটা কীভাবে হয়, কোন জায়গা পর্যন্ত যায় সেটি আমি দেখতে চাই।
এজন্যই আমি তাদেরকে বললাম ঠিক আছে। এরপরে আমার আজকে, কালকে অর্ডার করি, আজকে আমাকে কল দেয় একটি নাম্বার থেকে। সেই নাম্বারটি হচ্ছে, আপনাদেরকে দেখাই, এই হচ্ছে সেই number zero one nine six one two zero one eight zero five. এটা থেকে আমাকে কল দেয়। কল দিয়ে বলে যে ভাই আপনি একটা ওই কুরিয়ার অর্ডার করছিলেন জননী এক্সপ্রেসে। আমি বললাম হ্যাঁ। বলছে আপনার মালটা পৌঁছে গেছে, এখন আপনাকে ওটিপি দিতে হবে। আমি বললাম হ্যাঁ ওটিপি দিব, আপনি বলছেন হোম ডেলিভারি, হ্যাঁ আমি হোম ডেলিভারি দিব, আপনার ওটিপি দিতে হবে, আপনি ওই যার সাথে কাছ থেকে মাল নিয়েছেন তার সাথে কথা বলে ওটিপিটা কালেক্ট করেন। আমি বললাম ওটিপি তো জননী থেকে অটোমেটিক আসে, যদি কুরিয়ার ব্রাঞ্চে চলে আসে, কুরিয়ার ব্রাঞ্চে তো চলে আসলেই কিন্তু ওটিপি চলে আসবে বা তারাই আমাকে বলবে। আমি বললাম কোন ব্রাঞ্চে আসছে, সুনামগঞ্জ জেলায় কি? হয় না। আমি বললাম তাহলে আপনি আমাকে কেন ফোন দিয়েছেন? যদি আমার মালটা, আমার ডেস্টিনেশন বা আমার লোকেশন হচ্ছে সুনামগঞ্জ, আপনি আমাকে শিসনি থেকে ফোন দিয়েছেন কেন? কারণ না আমাদের ব্রাঞ্চে চলে আসছে, এখান থেকে আমরা পাঠাবো সুনামগঞ্জে। আমি বললাম না, এরকম তো কোনো কুরিয়ার সার্ভিসের, পৃথিবীর কোনো কুরিয়ার সার্ভিস এরকম সিস্টেম নেই যে আপনি আমাকে যদি ঢাকা থেকে পাঠান সুনামগঞ্জে চলে আসবে, ওই জায়গায় তারা ফোন দিবে, আপনি মাঝখান থেকে কেন ফোন দিয়েছেন? আপনি কি আদৌ কি কুরিয়ারের লোক? সেই তখন বুঝতে পারছে। বোঝার পরে আমার সাথে উল্টাপাল্টা একটু খারাপ ব্যবহার করছে। আমি বলি যে তুমি খারাপ ব্যবহার করতেছো, আমি তো সুনামগঞ্জ জেলায় আসি, কুরিয়ারে আপনার জননীর সাথে কথা বলবেন যে কুরিয়ার শাখা আছে। তখন আর ফোন কেটে দিছি। দেন কিন্তু কিছুক্ষণ পর আবার বলতেছে ভাই দেখেন আপনি টাকাটা পেমেন্ট করবেন নাকি আমি ল্যাপটপটা রিটার্ন করে দিব? আমি বললাম আপনি রিটার্ন করার কে, আপনি সুনামগঞ্জে আসে নাই, আপনি কীভাবে রিটার্ন করবেন? আমার মাল তো সুনামগঞ্জে পৌঁছাতে হবে, আর আমার তো কন্ডিশন এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা দিব, মালের দাম থেকে কেটে রাখা হবে, বাকি টাকা আমি হাতে পেয়ে দেখে শুনে তারপর বাকি টাকাটা পেমেন্ট করবো। তো আপনাকে আমি এখন ওটিপি দিব, আবার টাকাও পেমেন্ট করতে হবে, তো আপনি আমি ল্যাপটপ পাবো কিনা এটা নিশ্চিত কি? তখনই এসে আমাকে গালি দিয়ে ফোনটা রেখে দিয়েছে। এই যে দুই তিনবার তার সাথে কথা হয়েছে, লাস্টে যখন কথা হয় পনেরো সেকেন্ড জাস্ট এটুকুই বলছে, আমাকে কয়েকটা গালি দিছে, দেওয়ার পর ফোনটা কেটে দিছে। সাথে সাথে আমি ল্যাপটপ যে যা যার সাথে কথা বলছিলাম ওই হোয়াটসঅ্যাপে, ল্যাপটপ how ল্যাপটপ শপ, আপনারাও দেখে রাখেন, এগুলো কাজে আসবে আপনাদের। আর অবশ্যই আমি আপনাদেরকে জানাইতেছি, আপনারাও আপনাদের বন্ধু বান্ধব যারা আত্মীয় স্বজন ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তাদেরকেও জানিয়ে দিবেন আমার তিনশো পঞ্চাশ টাকা নষ্ট হয়েছে, যাতে আর অন্য কারো না হয়। আমি ইচ্ছা করে তিনশো পঞ্চাশ টাকা দিয়েছি যাতে আপনাদের উপকারে আসে, বা এটা স্ক্যাম যে হইতেছে সেটা আমি আপনাদেরকে জানাতে চাই। দেখেন এখানে কিন্তু এই ল্যাপটপের নাম্বার আছে, ল্যাপটপ শপের নাম্বার আছে zero one three one eight four two five one zero two. এই নাম্বারগুলো আপনারা চিহ্নিত করে রাখবেন এবং যখনই এই অ্যাডগুলো আসবে মানে কমেন্টস করে আসবেন যাতে সবাই এটা থেকে সতর্ক হয়। দেন আমি তার সাথে কথা বলি, সে কিন্তু আমার সাথে বলতেছে হ্যাঁ আপনার কুরিয়ার তো পাঠাই দিছি, জননী এক্সপ্রেসের গেছে, এটা তো তাদের বিষয়, তারা ওই জায়গায় গেছে, হয়তো বা তারা ওই শাখা থেকে আপনাকে ওই শাখায় পাঠাই দিবে, তাহলে আপনি টাকা পেমেন্ট করে দেন, তাহলে তো আপনাকে পাঠাই দিবে। আমি কিছু বলতেছি এরকম তো কন্ডিশন ছিল না, আমারও কন্ডিশন ছিল আপনি আমাকে সুনামগঞ্জ দিবেন, হাতে পেয়ে তারপর বাকি টাকাগুলো দিব। আপনি ওই শিসনি পাঠাইছেন কেন, বা শিসনি গেলে আমি কি করবো, এখান থেকে তো আমি পাঠাইতে পারবো না। আমাকে তো আমি ল্যাপটপটা দেখে, আপনার সাথে যেরকম কন্ডিশন ছিল যে আমি ল্যাপটপ দেখে তারপর বাকি টাকাটা পেমেন্ট করবো, তখনই কিন্তু তার মানে সে বুঝতে পারে একটু উল্টাপাল্টা বলতেছিল আমার সাথে, খারাপ খারাপ কথাবার্তা বলতেছে, আমাকে বলতেছে মানে খারাপ ভাষা বলতেছে, কি সিরিয়ালাইজ আমার এই সিরিয়ালাইজ দেখবো কি হয় কি না। এরপরে সে এরকম একটা আইডি আমাকে এনআইডি কার্ড দিছে, বলতেছে এটা আমার অ্যাড্রেস বা এটা আমার আইডি কার্ড, কী করবি করিলা তুই, ঠিক আছে। আমি জানি এই আইডি কার্ডটা ফেক, এই আইডি কার্ড দিয়ে কিছু হবে না, সেটা আমি জানি। এখানে কিন্তু আমাকে অনেক ধরনের কথাবার্তা গালিগালাজও করছে। লাস্টে যখন সে বুঝে ফেলে তখন সে এরকমটাই আমাকে বলছিল। আর আমি জানি এই আইডি কার্ড তার না, অন্য কারো একজনের। দেন লাস্টে যে একটি এই কথা বলছে সেটুকু হালকা একটু শোনাই আপনাদেরকে।
তুই আমার বালটা সের বোকাচোদা। আরেকজনের আইডি কার্ড তোরে আমি কিসের জন্য দেবো?
দেখতে পাচ্ছেন তার বাসা কি, মানে সে আদৌ কি ল্যাপটপ ব্যবসায়ী? ল্যাপটপ ব্যবসায়ী না, সে হচ্ছে একটা স্ক্যামার। অনেক মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিতেছে এইভাবে মানুষকে লোভনীয় অফার দিয়ে। তো যাই হোক, তিনশো পঞ্চাশ টাকা বিষয় না, আপনাদের যদি কাজে আসে। আমি একজনের কাছ থেকে তিনশো পঞ্চাশ টাকা গেছে, আমার ফ্রেন্ড ফলোয়ারের মধ্যে প্রায় চার থেকে পাঁচ হাজারের মতো মানুষ আছেন, তাদের মধ্য থেকে যদি পাঁচজনও এরকম পেমেন্ট করে ফেলে, সাড়ে তিনশো টাকা করে হলে পাঁচজনের কত টাকা চলে যাবে। এজন্যই আমি এই ভিডিওটা তৈরি করছি। সর্বস্তরের মানে মানুষের কাছে আমি অনুরোধ করবো, সবাই আপনারা অবশ্যই আমার ভিডিওটি এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে কেউ যাতে এরকম স্ক্যামে না পড়ে, লোভনীয় অফারে না পড়ে। আসলে এটা হইতেই পারে না, এটা হওয়ার কথাও না। আপনার পঞ্চাশ হাজার টাকার ল্যাপটপ আপনাকে যদি একজনে দুই হাজার টাকা দিয়ে দেয়, বা ল্যাপটপ না যে কোনো জিনিসই যদি পঞ্চাশ হাজার টাকার জিনিস আপনাকে পাঁচশো টাকা দিয়ে দেয়, সেটা বুঝতেই কি বাকি আছে। তো সব কিছু মিলে আপনারা এসব থেকে দূরে থাকবেন, সতর্ক থাকবেন, সতর্ক করবেন মানুষকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।